একজন ইউটিউবার যার অনুসারীর সংখ্যা বিশ্বের প্রায় একশো ষাটটি দেশের জনসংখ্যার চেয়েও বেশি। অবাক হচ্ছেন নিশ্চয়ই, একেবারে চমকে যাওয়া কোনো বিস্ফোরণ। হ্যাঁ, এটাই ছিল ডিজিটালের ঝলক। যে হাত একসময় ক্যামেরা ধরে কাঁপত, আজ সেই হাতেই ধরা পড়েছে ইতিহাসের সবচেয়ে বড় ইউটিউব পুরস্কার। তার নাম MrBeast. মাত্র সাতাশ বছর বয়সে তিনি ছুঁয়েছেন এমন এক মাইলফলক আগে কেউ কোনোদিন ছুঁতে পারেননি, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার বা চল্লিশ কোটি, যা তিনি প্রমাণ করেছেন স্বপ্নে আগুন ধরাতে কোনো উত্তরাধিকার লাগে না, লাগে পাগলামি, ধৈর্য আর অদম্য চেষ্টা। এই সংখ্যা শুধু সংখ্যা নয়, এ এক বিপ্লব, যেটা শুরু হয়েছিল ছোট্ট একটা ঘরের কোণে বসে ক্যামেরা হাতে নেওয়ার সেই প্রথম দিনে। সেদিন কেউ বিশ্বাস করেনি, তার হাতে ছিল না কোনো বড় প্রোডাকশন, ছিল না নামি ব্র্যান্ডের ছায়া, তবু তিনি লেগেছিলেন, দিনরাত কাটিয়েছেন শুধু ভিডিও বানিয়ে। সেই লড়াই তাকে বানিয়েছে বিশ্বের প্রথম কন্টেন্ট বিলিয়নিয়ার। দু হাজার চব্বিশ সালের এক জুন MrBeast বা জিমি ডোনাল্ডসন পৌঁছান এক অবিশ্বাস্য মাইলফলকে। মে মাসের এক সকালে ইউটিউবের সিইও নীলমোহন নিজ হাতে তাকে তুলে দেন এক অনন্য পুরস্কার, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
চকচকে ধাতুতে মোড়া সেই বাটনের কেন্দ্রে বসানো ছিল একটি নীল পাথর, MrBeast এর চ্যানেল লোগো অনুযায়ী বিশেষভাবে বানানো। এমন প্লে বাটন এর আগে কেউ পায়নি কখনো। এই নতুন ট্রফির ছবি ইনস্টাগ্রামে শেয়ার করে তিনি লেখেন, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে বাটন, ইউটিউবকে ধন্যবাদ। পাশাপাশি নিজের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে বলেন, এক দশক আগে কেউ তার উপর ভরসা করত না, কিন্তু তিনিই আঁকড়ে ছিলেন স্বপ্ন, দাঁড়িয়েছিলেন লড়াইয়ের পাশে। আজ তার জীবনের অর্থ আছে, কারণ তার একটি দর্শক শ্রেণী আছে। সেই কষ্টে জন্ম নিয়েছে বিস্ট ইন্ডাস্ট্রিজ, যে কোম্পানি দু হাজার চব্বিশ সালে আয় করেছে প্রায় চারশো তিয়াত্তর মিলিয়ন ডলার, আর দু হাজার পঁচিশে যা দ্বিগুণ হওয়ার আশা করা হচ্ছে। তবে এবারই প্রথম নয়, তিনি একের পর এক জিতেছেন ইউনিক পুরস্কার। একশো মিলিয়নের জন্য রেড ডায়মন্ড প্লে বাটন, দুইশোতে টাইগার লোগো বাটন, তিনশোতে এমারল্যান্ড প্লে বাটন, যেটা এখনও কেবল তার কাছেই আছে। এবার চারশো মিলিয়নে ফের পেলেন নীল রত্নে জ্বলজ্বলে কাস্টম ট্রফি বাটন, একদম ইউনিক ডিজাইনে, সবই কেবল তার জন্যই বানানো। একটা ছেলে যার কোনো ব্যাকআপ ছিল না, যার উত্তরাধিকার সূত্রে কিছুই ছিল না, তিনি শুধু কন্টেন্ট বানিয়ে পাল্টে দিয়েছেন ইউটিউবের ইতিহাস, যেখানে বাস্তবতাকেই হার মানিয়েছে এক যুবকের স্বপ্ন। Howlader Shamim, R T V.